বাংলার যে শ্বেতকালী রয়েছে বা শ্বেতকালী, প্রথমেই তার নাম চলে আসে রাজবলহাট, হুগলি, হুগলি জেলার মা রাজবল্লভী। অসংখ্য নানান গাছগাছালিতে ভরা ছায়াচ্ছন্ন পরিবেশ। মন্দির অঙ্গনে ঢোকার আগেই একটা গোড়া বাঁধানো বটগাছ। এখানে যাত্রীরা এসে বসে, বিশ্রাম নেয়। বাম দিকে একটা পুকুর, বটগাছকে রেখে ডান দিকে একটু এগোলে আর একটা পুকুর। বাঁধানো ঘাটে স্নান সেরে নেন দূর দূরান্ত থেকে আসা হুগলি জেলার রাজবল্লভীর যাত্রীরা। ভরা গ্রাম্য পরিবেশে পাঁচিলে ঘেরা দেবী রাজবল্লভী মন্দির। মন্দির প্রাঙ্গণে অনেকটা জায়গা জুড়ে নাট মন্দির। এখানেও বসে বিশ্রাম নেয় যাত্রীরা। উঁচু ভিতের উপরে প্রতিষ্ঠিত অনাড়ম্বর মন্দির। সাধারণত সাদা কালী বিরল। এ দেবী রূপের ছটায় গর্ভমন্দির যেন আলোয় আলোময়। অভিনবত্বে ভরা অনন্য সাধারণ অনিন্দ্য সুন্দর রূপসী বিগ্রহ। শরৎকালীন জ্যোৎস্নার মতো গায়ের রং, তাই শ্বেতকালী নামে দেবী রাজবল্লভীর প্রসিদ্ধি। মাথায় কারুমণ্ডিত মুকুট, দেবী ত্রিনয়না। হাত দুটি, ডান হাতে ছুরি, সামনের দিকে প্রসারিত বাম হাতে রুধির পাত্র, কোমরে মুন্ডমালা, স্মিত হাসি ও প্রসন্নতায় ভরা মুখমণ্ডল, ফালা ফালা ডাগর ডগর চোখ, পদপ্রান্তে শায়িত কালভৈরবের বক্ষস্থলে দেবীর দক্ষিণ চরণ, বামচরণ পাশে উপবিষ্ট সুদর্শন বিরূপাক্ষের মাথা স্পর্শ করে আছে। গঙ্গা মাটিতে নির্মিত বিগ্রহ, এ এক চোখ জুড়ানো মোহিনী মূর্তি। 12 বা 14 বছর অন্তর দেবীর নবকলেবর হয় অক্ষয় তৃতীয়া তিথিতে। ওই দিন মহা আড়ম্বরে অনুষ্ঠিত হয় অন্নকূট উৎসব।
রাজবল্লভী মায়ের সঙ্গে নিত্য পুজো হয় গণেশ, বাসুদেব, লক্ষ্মী, সরস্বতী, ভগবতী ও মা ষষ্ঠীর। নারায়ণ সহ অন্যান্য দেবদেবীদের প্রতিদিন নিরামিষ অন্নভোগ হয়। রাজবল্লভীর ভোগ হয় অন্ন ও নানান সবজিসহ ঘুষো চিংড়ি দিয়ে আমিষ ঘণ্ট। বছরে দুদিন দুর্গা নবমী ও চৈত্র সংক্রান্তিতে অন্নভোগ হয় না। রাজবল্লভী মন্দিরে বিশেষ পুজোর দিনগুলি হল পয়লা বৈশাখ নবপত্রিকা অনুষ্ঠান, জন্মাষ্টমী, দুর্গাপুজোয় সপ্তমী থেকে দশমী, সরস্বতী পুজোয় ছাগ বলি দিয়ে হয় বিশেষ পুজো, শিবরাত্রি, চৈত্র সংক্রান্তিতে বুড়ো শিবের গাজনের ঝাঁপ ও নীলষষ্ঠীতে জমকালো পুজোর প্রথা রয়েছে। মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত। দুপুরে ভোগের জন্য বন্ধ থাকে মিনিট 15। বেলা 12টার মধ্যে নাম লেখালে মায়ের অন্নভোগ পাওয়া যায় নামমাত্র প্রণামীতে। এবারে চলে আসি এই যে মন্দির ও বিগ্রহের প্রতিষ্ঠাকাল। 1192 সালে দিল্লি অধিকার করেন পাঠান সুলতান মোহাম্মদ ঘুরি। ঠিক সেই সময় ভুরশুট পরগনার রাজা ছিলেন শনি ভাঙড়। তাঁর মৃত্যুর পর রাজা হলেন চতুরানন। টানা 40 বৎসর রাজত্ব করার পর তিনি ভুরশুট সিংহাসনে অভিষিক্ত করলেন তার জামাতাকে। অনুমান বছর দশেক রাজত্ব করার পর জামাতা রাজা সদানন্দ মা রাজবল্লভীকে প্রতিষ্ঠা করলেন রোন নদী ও দামোদর নদের মাঝামাঝি ভূখণ্ডে। জন্ম হলো এক নতুন গ্রামের, নাম হলো রাজবল্লভহাট। চতুরাননের 40 বছর আর সদানন্দের 10, এই মোট 50 বছর ধরলে আনুমানিক 1192 প্লাস 50 মানে হলো 1242 সালে রাজবল্লভীর প্রতিষ্ঠা বছর ধরা যেতে পারে। এখন থেকে কম বেশি 700 95 বছর আগে শ্বেতকালী তথা মা রাজবল্লভীর প্রথম মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠাকাল। পূর্বে নাম ছিল রাজপুর। রাজা সদানন্দ রায় দেবী প্রতিষ্ঠার পর নামকরণ করেন রাজবল্লভী হাট। দেবীর নামানুসারে হল গ্রামের নাম। কালক্রমে সে নাম রূপান্তরিত হয়ে দাঁড়ালো রাজবল্লভ হাট। এখন পরিচিত হয়েছে রাজবলহাট। এটি দামোদর নদের পূর্ব তীরে, পশ্চিম তীরে ডিহি ভুরশুট গ্রাম। বর্তমানে দেবী মন্দিরে গর্ভগৃহের একটি খপ্পর আছে। ছাগ ও মেষবলির পর খণ্ডিত দেহ ফেলা হয় ওই খপ্পরে। কথিত আছে, ওই খপ্পর নির্মিত স্থানটিতে রাজা সদানন্দ রায়ের পঞ্চমুণ্ডির আসন ছিল। কোনো একদিন রাজার তপস্যাকালীন দেবী রাজাকে দর্শন দিয়ে মন্দির নির্মাণ ও বিগ্রহ প্রতিষ্ঠার আদেশ দেন। তখন স্থানটি ছিল জঙ্গলাকীর্ণ। রাজা জঙ্গল পরিষ্কার ও দেবীর আদেশ পালন করেন ভক্তি ভরে। রাজা মন্দির নির্মাণের সঙ্গে নাট মন্দির, নহবতখানা, শিব মন্দির ও প্রতিদিন ভোগের জন্য নির্মাণ করলেন রন্ধনশালা। কালের নিয়মে সদানন্দ নির্মিত কোনো কিছুই একসময় আর রইল না। পরবর্তীকালে এগুলি সব নতুন করে নির্মাণ ও সংস্কারের কাজগুলি সম্পন্ন করেছেন বিভিন্ন ভক্ত ও স্থানীয় সম্পন্ন গ্রামবাসীরা। তবে যাত্রীদের স্নানের জন্য রাজার খনন করানো বড় পুষ্করিণীটি আজও আছে মন্দিরের সামনে। 1968 সালে প্রকাশিত অশোক মিত্র সম্পাদিত পশ্চিমবঙ্গের পূজা পার্বণ ও মেলা গ্রন্থে দেবী রাজবল্লভী প্রসঙ্গে লেখা হয়েছে এরকমটা: হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত রাজবলহাট একটি প্রাচীন ও বর্ধিষ্ণু গ্রাম। কলিকাতা হইতে এই স্থানের দূরত্ব প্রায় 26 মাইল। হাওড়া আমতা মার্টিন রেলপথে আঁটপুর স্টেশন অথবা পূর্ব রেলপথে হরিপাল রেল স্টেশন হইতে মোটর বাসে গ্রামে যাতায়াত করা যায়। ত্রয়োদশ শতাব্দীতে ভূরিশ্রেষ্ঠী রাজগণ কংসাবতী নদীর তীরবর্তী এই স্থানটিতে ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য একটি বন্দর বা নগর প্রতিষ্ঠা করেন। শোনা যায়, সেই সময় হইতে বহু বিদেশি সওদাগর কংসাবতী নদীপথে নানারূপ পণ্য বহর লইয়া এই বন্দরে আসিতেন।
এই গ্রামে হাটতলা নামে একটি প্রাচীন স্থান আছে। বর্তমানে ইহা একটি নির্জন পরিত্যক্ত স্থানরূপে বিদ্যমান। কেবলমাত্র অতীতের সাক্ষীরূপে দুইটি প্রাচীন জীর্ণ মন্দির এবং একটি বৃহৎ জলাশয় দেখিতে পাওয়া যায়। একদা এই হাটতলায় ব্যবসা বাণিজ্যের কেন্দ্রস্থলরূপে সদা চঞ্চল মুখর থাকিত। ইংরেজ রাজত্বের গোড়ার দিকে ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য ইংরেজগণ এই স্থানে একটি ব্রিটিশ রেসিডেন্সি স্থাপন করেন। বর্তমানে এই গ্রামে বহু তাঁতি সম্প্রদায়ের বসবাস আছে এবং অদ্যপি রাজবলহাটের তাঁতের শাড়ির বিশেষ খ্যাতি আছে। গ্রামের অধিষ্ঠাত্রী দেবী রাজবল্লভীর নামানুসারে সম্ভবত গ্রামের নাম রাজবলহাট হইয়াছে। রাজবল্লভী দেবী বিশেষ জাগ্রত ঈশ্বরী বলিয়া এই অঞ্চলে খ্যাত। রাজবল্লভী দেবীর মন্দিরটি একটি সাধারণ পাকা গৃহমাত্র। ইহার সম্মুখস্থ প্রাঙ্গণ প্রাচীর দ্বারা বেষ্টিত। মন্দির প্রবেশপথে নহবতখানায় প্রতিদিন প্রভাত ও সন্ধ্যায় সানাইয়ের সুর বাজে। নহবতখানার পর দেউড়িতে কয়েকটি আটচালা ঘর আছে। ইহার একটি ঘরে একটি জলঘড়ি রক্ষিত আছে। প্রতি বৎসর শারদীয়া দুর্গা পুজোর সময় জলঘড়ি হইতে সময় নিরূপণ করিয়া দেবীর পূজার্চনা হইয়া থাকে। মন্দির প্রাঙ্গণে জোড়া শিব মন্দিরে দুইটি শিবলিঙ্গ এবং রাজবল্লভী দেবীর মন্দির সম্মুখস্থ পাকা নাট মন্দিরের নিকট একটি মন্দিরে বুড়ো শিব নামে খ্যাত একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। প্রতি বৎসর চৈত্র মাসে বুড়ো শিব মন্দিরে গাজন ও চড়ক উৎসব অনুষ্ঠিত হয়। রাজবল্লভী দেবীর মন্দির অভ্যন্তরে প্রায় 6 ফুট উচ্চ দ্বিভুজা দেবীর মৃন্ময় মূর্তি প্রতিষ্ঠিত আছে। দেবীর বাম হস্তে রুধির পাত্র, দক্ষিণ হস্তে অসি এবং কণ্ঠে মুন্ডমালা দেখিতে পাওয়া যায়। বস্ত্র পরিহিতা দেবী মহাকাল ভৈরবের বক্ষে দক্ষিণ পদ এবং বিরূপাক্ষ শিবের মস্তকে বামপদ স্থাপন করিয়া দণ্ডায়মানা। শরৎকালে জ্যোৎস্না প্রভার ন্যায় দেবীর বর্ণ। কোনো কারণে একদা দেবী মূর্তির অঙ্গহানি হইলে প্রাচীন মূর্তিটি পরিত্যাগ করিয়া বর্তমান মূর্তিটি নির্মিত হয়। প্রাচীন রীতি অনুসারে দেবীর মূর্তি ব্রাহ্মণ দ্বারা নির্মাণ করাইতে হয়।
এই মন্দিরে একটি বাসুদেব মূর্তি, ভগবতী মূর্তি এবং লক্ষ্মী ও সরস্বতী মূর্তি প্রতিষ্ঠিত আছে। ইহাদের নিত্য পুজো হয়। সরস্বতী মূর্তিটিকে নীল সরস্বতীর ধ্যানে পূজা করা হয় এবং প্রতি বৎসর মাঘ মাসে শ্রীপঞ্চমী তিথিতে সরস্বতী পুজোয় একটি ছাগ বলি দেওয়া হয়। তার মানে ওই নীল সরস্বতী পুজো যে করা হয়, ওই ধ্যানে যে পুজো করা হয়, ওই জন্যই ছাগ বলিটি হয় সরস্বতী পুজোর দিনে। ষোড়শ শতাব্দীতে রাজা রুদ্রনারায়ণ কর্তৃক বর্তমান মন্দিরটি নির্মিত হয় এবং 1340 সালে স্থানীয় কতিপয় ব্যক্তিদের অর্থানুকূল্যে মন্দিরটির আমূল সংস্কার সাধিত হয়। 1346 সালে মন্দির সম্মুখস্থ নাথ মন্দিরটি নির্মাণ করা হয়। এই গ্রামে রাজবল্লভী দেবীর আবির্ভাব সম্পর্কে কিংবদন্তি আছে যে এই স্থানে জনৈক বৃদ্ধ মালাকারের গৃহে একদা নামগোত্রহীনা একটি সুন্দরী বালিকা আসিয়া হাজির হয়। বৃদ্ধ মালাকার বালিকাটির পিতামাতার কোনরূপ সন্ধান করিতে না পারিয়া মায়াপরশগত হয়ে তাহাকে নিজ গৃহে লালন পালন করিতে থাকেন। একদিন নিকটবর্তী কংসাবতী নদী দিয়া জনৈক ধনবান সওদাগর সপ্তডিঙা সাজাইয়া নৃত্যগীত প্রভৃতি আমোদ আহ্লাদ করিতে করিতে যাইতেছিলেন। মালাকার গৃহের বালিকাটি নৃত্যগীতে আকৃষ্ট হইয়া মাঝিদের নৌকা থামাইতে বলেন, কিন্তু উক্ত নৌকার সওদাগর বালকটির রূপে মুগ্ধ হইয়া তাহাকে অপহরণের জন্য নৌকায় তুলিতে বলেন। আশ্চর্যের বিষয়, বালিকাটি পরপর ছয়টি নৌকায় পদস্পর্শ করিবা মাত্র একটি একটি করিয়া ছয়টি নৌকা নদী গর্ভে নিমজ্জিত হয়। সপ্তম নৌকায় তুলিবার সময় এক দৈববাণীতে সওদাগর জানিতে পারেন যে এই বালিকা স্বয়ং ভগবতী। তখন তিনি তাহার কৃতকর্মের জন্য দেবীর নিকট ক্ষমা ভিক্ষা প্রার্থনা করেন এবং দেবী তাহার কাতর অনুনয় সন্তুষ্ট হইয়া তাহাকে এই স্থানে দেবী মন্দির নির্মাণ করিয়া পূজা অর্চনার ব্যবস্থা করিতে নির্দেশ দিয়া নিজে অন্তর্ধান হন। সওদাগরের নিমজ্জিত ছয়টি নৌকা দেবীর কৃপায় জলে ভাসিয়া ওঠে এবং সওদাগর দৈব নির্দেশ অনুযায়ী রাজবল্লভী দেবীর পূজা অর্চনার সুবন্দোবস্ত করেন। এইরূপেই এই গ্রামে রাজবল্লভী দেবীর পূজার প্রচলন হয়।
বহুকাল পূর্বে বর্তমান রাজবল্লভী মন্দিরের সম্মুখ দিয়া কংসাবতী নদী প্রবাহিত ছিল। এখন সেই নদীর কোনো চিহ্ন নাই। মন্দিরের পশ্চাৎভাগে মালঞ্চ নামে একটি স্থান আছে। বর্তমানে এই স্থানটি বাঁশবনে পরিণত হইয়াছে। অবশ্য কয়েক ঘর মালাকার অদ্যাপি এই স্থানে বসবাস করিতেছেন। রাজবল্লভী দেবীর যথারীতি নিত্য ভোগপূজাদি অনুষ্ঠিত হয়। আশেপাশের বিভিন্ন গ্রামাঞ্চল হইতে মানসিক পূজা ও দেবী দর্শন করিতে বহু ভক্তের সমাগম হয়। সাধারণত ষোড়শোপচারে পূজা, ছাগবলি, অর্থ, বস্ত্র ও স্বর্ণালঙ্কার মানসিক করা হয়। নিত্য পূজা ব্যতীত প্রতি বৎসর শারদীয়া সপ্তমী হইতে নবমী তিথি পর্যন্ত সাড়ম্বরে রাজবল্লভী দেবীর বার্ষিক পূজা ও উৎসব অনুষ্ঠিত হইয়া থাকে। নবমী তিথিতে প্রথমে দেবীর নিকট একটি ছাগ ও পরে একটি মহিষ বলি দেওয়া হয়। স্থানীয় একটি কর্মকার পরিবার বংশানুক্রমে প্রতি বৎসর দেবীর নিকট উল্লিখিত বলি প্রদান করেন। এই কারণে উক্ত পরিবার কিছু দেবোত্তর ভূসম্পত্তি উপস্বত্ব করিয়া ভোগ করিয়া থাকেন। নবমী পুজোর দিন প্রাচীন প্রথা অনুসারে মন্দিরের নিকটে দেবী পুকুরে সাতটি ছোট কাষ্ঠ নির্মিত নৌকা ভাসাইয়া পরপর ছয়টিকে ডুবাইয়া দিয়া সপ্তম নৌকাটিকে ভাসাইয়া রাখা হয়। সম্ভবত দেবীর আবির্ভাব স্মৃতিস্মরণ উপলক্ষেই এই পর্ব পালন করা হয়। নবমী তিথিতে মহিষ বলি প্রত্যক্ষ করিবার জন্য মন্দিরে বহু লোকের সমাগম হয়। রাজবলহাটে শীলপাড়ার দামোদরজিউর মন্দিরটি 1646 শতাব্দে এবং রাধাবল্লভজির মন্দিরটি 1616 শতাব্দে নির্মিত। মন্দির গাত্রে অপূর্ব সুন্দর পোড়ামাটির কাজ দেখিতে পাওয়া যায়। দামোদর মন্দিরে দামোদর শিলা প্রতিষ্ঠিত আছে। ভরপাড়ায় 1936 খ্রিস্টাব্দে নির্মিত একটি আধুনিক মন্দিরে রঘুনাথ নামে একটি শিলাখণ্ড প্রতিষ্ঠিত আছে। ইহা ভিন্ন এই স্থানে জনৈক তান্ত্রিক কর্তৃক প্রতিষ্ঠিত একটি মন্দিরে সিদ্ধেশ্বরী নামে খ্যাত একটি মৃন্ময় কালীমূর্তি প্রতিষ্ঠিত আছে। সিদ্ধেশ্বরী কালী বিশেষ জাগ্রত ঈশ্বরী বলিয়া খ্যাত। দেবীর নিত্য পূজা ব্যতীত প্রতি বৎসর এই মন্দিরে শয়লা নামে একটি উৎসব পালিত হয়। এই উৎসব উপলক্ষে মেয়েরা পরস্পরের সহিত সখিত্ব এবং ছেলেরা পরস্পরের সহিত সাক্ষাৎ বা বন্ধুত্ব স্থাপন করিয়া থাকেন। সুন্দর পাতানোর সময় ছেলেমেয়েরা নিম্নলিখিত ছড়া কাটেন।
নিচে দই উপরে খই, তুমি আমার জন্মের সই। বাহ, খুবই সুন্দর। রাজবলহাট গ্রামে বিভিন্ন পল্লীতে প্রতি বৎসর আশ্বিন মাসে দুর্গাপূজা, কার্তিক মাসে কালী পূজা, ভাদ্র সংক্রান্তিতে রান্না পূজা ও বিশ্বকর্মা পূজা, মাঘ মাসে সরস্বতী পূজা, চৈত্র মাসে গাজন ও হরিনাম সংকীর্তন মহোৎসব অনুষ্ঠিত হয়। তাহলে এই যে গল্পটা শুনলেন, শুনে খুব ইচ্ছে করছে না যে আমরা একবার রাজবলহাটে গিয়ে রাজবল্লভী মায়ের দর্শন করে আসি? তাহলে চলুন কিভাবে যাবেন। রাজবল্লভী মায়ের মন্দিরে যাওয়ার সহজ পথটা হলো এরকম: হাওড়া তারকেশ্বর রেলপথে হরিপাল স্টেশনে নেমে 10 নম্বর বাসে রাজবল্লভী মন্দির বাস স্টপ। হাওড়া জেলার উদয়নারায়ণপুর থেকে 10 নম্বর বাস, শ্রীরামপুর আদালতের সামনে থেকে রাজবলহাট শ্রীরামপুর এক্সপ্রেস মন্দির বাস স্টপ। হাওড়া স্টেশন থেকেও যাচ্ছে রাজবলহাট এক্সপ্রেস। প্রতিটি টার্মিনাল থেকে সকাল 7:30 থেকে বাস ছাড়ে 1 ঘন্টা অন্তর। আমি তো যাবই, আপনারাও নিশ্চয়ই যাবেন শোনার পরে রাজবল্লভী মায়ের দর্শনে। এরপরে চলুন আপনাদেরকে শোনাই, এই কলকাতাতে শোভাবাজার স্ট্রিটে রয়েছে রাজবল্লভী মায়ের মন্দির। হুগলি জেলার রাজবলহাটের মতো শহর কলকাতায় 17 শোভাবাজার স্ট্রিটে রয়েছে মা রাজবল্লভী তথা শ্বেতকালী। বাজার সংলগ্ন রাস্তার ধারে ভাগীরথীর অদূরেই অবস্থিত দালান মন্দির। কলকাতার বুকে যে সাদাকালী আছে তা অনেকেরই জানা নেই। সাদামাটা অনাড়ম্বর মন্দিরের উপর লেখা আছে শ্রী শ্রী রাজবল্লভী মাতা, স্থাপিত 1135 সাল, ব্র্যাকেটে 1728 খ্রিস্টাব্দ। পরে মন্দির সংস্কার করেন অবিনাশ দত্ত নামে জনৈক ভক্ত। অতীতে হোগলা পাতার গভীর ঘন জঙ্গল ছিল এখানে, সেখানে শ্বেতকালী পুজো করত ডাকাতরা। এ কথা চলে আসছে লোকপরম্পরায়। মন্দিরের মাথায় মাঝামাঝি একটা জায়গায় ছোট্ট চূড়া। মন্দিরে পাথরের আসন বেদিতে প্রায় 6 ফুট উচ্চতার রাজবল্লভী মাতার বিগ্রহ। পদতলে দেবীর ডান দিকে মাথা রেখে দিগম্বর বিরূপাক্ষ, বাম পাশে দিগম্বর কালভৈরব বসে রয়েছেন হাঁটু মুড়ে। সব বিগ্রহগুলিই সাদা। প্রতিটি নির্মিত গঙ্গামাটি দিয়ে। দেবীর ডান হাতে লম্বা ছুরি বা তলোয়ার, বাম হাত সামনের দিকে সামান্য প্রসারিত। সবসময় হাতটা খালি থাকে। তবে প্রতি বছর কালী পুজোর দিন মরার খুলিতে কারণ দিয়ে হাতে রাখা হয়।
পুজো করা হয় তন্ত্র মতে। বেদির সামনে রয়েছে বড় আকারের একটি প্রাচীন ঘট, হাঁড়িকাঠ আছে। দেবী পুজোয় ছাগবলি হয়। এখানে কিন্তু নিত্যভোগের ব্যবস্থা নেই। রাজবল্লভী মাতার জাঁকালো উৎসব হয় দীপান্বিতা কালী পুজোয়। প্রতিদিন মন্দির খোলা হয় ভোর 6টায় আর বন্ধ হয় দুপুর 12টায়। আবার বিকেলে খোলে বিকেল 4টেয়, বন্ধ হয় রাত 9টায়। আরেকটি শ্বেতকালী রয়েছে, সেটা হলো কাজিডাঙ্গা ব্যান্ডেল হুগলিতে। হাওড়া বর্ধমান মেন লাইনে রেলপথে ব্যান্ডেল স্টেশন, স্টেশন থেকে হাঁটা পথে মিনিট 5-7 কাজিডাঙ্গা। হুগলি জেলার রাজবলহাট আর কলকাতার শোভাবাজারের মতো ব্যান্ডেলের কাজিডাঙ্গায় দেবী রাজবল্লভী তথা শ্বেতকালীর অবস্থান রয়েছে। এক চূড়া বিশিষ্ট দালান মন্দির, নাট মন্দির বলে কিছু নেই। পাথর বাঁধানো বেদির উপরে কাঠের সিংহাসন, দেবীর পদতলে বিগ্রহ কাল ভৈরব, বাঁ পাশে বসে আছেন বিরূপাক্ষ। ধবধবে সাদা বিগ্রহ রূপ যেন উথলে উঠেছে। রাজবলহাটের মতো দেখতে, তবে ওখানকার তুলনায় এখানে বিগ্রহ আকারে ছোট। আগে বিগ্রহ ছিল মাটির, এখন পাথরের। মাথায় মুকুট, বসন পরা, তাকালে চোখ ফেরানো যাবে না। স্থানীয়রা বলেন বিগ্রহ ও মন্দির প্রাচীন নয়, তবে রাজবল্লভী মায়ের পুজো হয়ে আসছে প্রায় 250 বছর ধরে। মহাসমারোহে উৎসব হয় বুদ্ধ পূর্ণিমায়। এছাড়া কার্তিক মাসে কালী পুজোয় অনুষ্ঠান হয় বড় আকারে। নিত্য অন্নভোগের ব্যবস্থা নেই। প্রতিদিন সকাল থেকে মন্দির খোলা থাকে বেলা 12টা, আবার বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত। তাহলে আমাদের বাংলায় যে তিন শ্বেতকালী রয়েছে তার গল্প আজকে বললাম। হুগলি জেলার রাজবলহাটে যে মা রাজবল্লভী রয়েছে, আপনাদেরকে তার পথ নির্দেশনাও বলে দিয়েছি। ওখানে তাড়াতাড়ি পৌঁছে দুপুর 12টার মধ্যে অন্নভোগের টিকিট কাটলেও খুব নামমাত্র খরচে ওখানে দুপুরের প্রসাদ পাওয়া যায় মায়ের। তো ঠান্ডা পড়েছে, পরিবারের সবাইকে নিয়ে একদিনের ট্যুরে আপনারা এখান থেকে ঘুরে যেতে পারেন। আমি তো অবশ্যই যাব, ইচ্ছে আছে এই ডিসেম্বরের মধ্যে যাওয়ার। দেখা যাক, যদি মায়ের কৃপা হয় অবশ্যই আপনাদেরকে গিয়ে ওখানকার ছবি শেয়ার করব আপনাদেরকে। পরবর্তী আবার কালী মায়ের আরেকটি পর্ব নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। আশা করি পরের সপ্তাহে শনি বা রবিবারের দিকে আবার একটি পর্ব আপলোড করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো চললাম।